Hello, welcome viewers, Lesson to Earn YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে আবারও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে টিউটোরিয়াল নিয়ে আসছি আমি টুইটার নিয়ে। আসলে আমি আজকে আপনাদেরকে একদম একটা ইফেক্টিভ টিউটোরিয়াল দিতে যাচ্ছি, সে যেটা হচ্ছে আপনাদেরকে আজকে টুইটারের মাস্টার বানাবো সবাইকে। কেমন কেমন মাস্টার বলতে গেলে আপনারা তো কাজের জন্য অনেকে সবাই মার্কেটিং করেন, ঠিক না? কিন্তু আপনাদেরকে আজকে মার্কেটিং শিখাবো না, আজকে আপনাদেরকে শিখাবো branding কাকে বলে, বুঝছেন? তাহলে আমি প্রথমে আপনাদেরকে একটা চমক দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে এর আগেও আমি আরেকটা টিউটোরিয়ালে দেখিয়েছিলাম, কিন্তু কিছুটা কম দেখিয়েছিলাম আর কি। সেটা হচ্ছে আপনারা তো সবাই পাগল হয়ে যান ভাই, কাজ পায় না, কাজ পায় না, কাজ পায় না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজের যে অভাব নাই আপনাদেরকে, তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনার আমার সামনে এক কতগুলো পোস্ট দেখতে পাচ্ছেন শুধুমাত্র ডাটা এন্ট্রি নিয়ে, যে এরকম হিউজ টুইটারে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ডে এবং প্রতিদিন হিউজ পরিমাণ পোস্ট পড়ে বায়ারদের, যে তাদের যে জিনিসটা লাগবে সেটা নিয়ে তারা পোস্ট দেয়। দেখতে পাচ্ছেন একজনের data entry I need all, দেখেন do some data entry by I need someone to copy information from some website looking to build target. দেখতেই পাচ্ছেন সে মাত্র তেইশ মিনিট আগে পোস্টটা দিছে, সে একদম চিল্লাচ্ছে কিন্তু কোনো রিপ্লাই নাই কারো। এখানে আরো অনেক আছে, তিন ঘন্টা আগে, চার ঘন্টা আগে, সাত ঘন্টা আগে, সবাই I need a data entry. আচ্ছা এটা job, do some data entry. এরপরে দেখেন আরো আছে, এই দেখেন research mentor, oh that's great but I really need it done today me, এটাও data entry, sorry do some data entry. হ্যাঁ, এরপরে আরো আছে অনেক অনেক, শুধুমাত্র আমি ডাটা এন্ট্রি দিয়ে সার্চ দিয়েছি, জাস্ট ডাটা এন্ট্রি দিয়ে কতগুলা পোস্ট চলে আসছে দেখছেন, সবাইগুলা বিশ ঘন্টা, বিশ ঘন্টা, বিশ ঘন্টা, বিশ ঘন্টা দেখ দেখ দেখতেই পাচ্ছেন। সেগুলো সবগুলো বেশিরভাগ রাত্রেই পড়ে, বিদেশে টাইম যেরকম হয় আর কি। শুধু একটা কিওয়ার্ড দিয়ে যদি এতগুলা জব থাকে, দেখেন we need a data entry assistant লুচি এত, get in touch via inbox interested or know anyone who may be interested, মানে যারা ইন্টারেস্টেড হবে তাকে ইনবক্স করতে বলতেছে। আচ্ছা যাক, যেটা হবে হোক, আজকে আমি এই টিউটোরিয়ালটা সিস্টেমটা আমি আপনাদেরকে টিউটোরিয়ালের লাস্ট পার্টেই দেখাবো। আগে আপনাদেরকে টুইটারটা, অনেকে কিন্তু টুইটার সম্পর্কে টোটালি জানেন না, আর যারা এক্সপার্ট জানেন কিন্তু তারা branding টা করতে জানেন না। আসলে টুইটারে কিভাবে আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে ওটা অবশ্য কেউ জানেন না। আপনি আপনাদেরকে কিভাবে টুইটারে মার্কেটিং করবেন, টুইটারে branding করবেন, টুইটারে আপনার জনপ্রিয়তা বাড়াবেন, ওই জিনিসটা আপনাদের শিখাবো। শিখানোর আগে আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিই টুইটারের সেট আপটা। আসলে অনেকে জানেন না, টুইটারে যে কোনো একটা পোস্ট দেওয়া মাত্র এই পোস্টটা অবশ্যই সারা ওয়ার্ল্ডের মধ্যে আপনি যে কিওয়ার্ডগুলা নিয়ে পোস্ট দিছেন এটা সার্চ মারা মাত্র একদম টপে থাকবে। এটা যে ফেসবুক না, এটা আপনার খুঁজে পাবে না যে কান্ট্রি স্পেসিফিক ওরকম হবে। এটা কিন্তু একটা কিওয়ার্ডের উপর সারা ওয়ার্ল্ড থেকেই চলে আসবে সেই পোস্টটা। আর টুইটারে পোস্ট দেওয়া হয় একশো চল্লিশ ক্যারেক্টারের মধ্যে, মানে একশো চল্লিশটা ওয়ার্ডের মধ্যে, ওয়ার্ডের অক্ষরের মধ্যে আপনাকে পোস্টটা দিতে হবে। তাহলে এখন দেখেন আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে হোম। হোম বলতে আমি আমার যে ফলো, আমি যাকে যাকে ফলোয়িং করলাম সেই ফলোয়িং ফলোয়িং এ ফলোয়িংদের পোস্টগুলো এখানে আসবে হোমে। আর আরেকটা কথা হচ্ছে নোটিফিকেশন, আপনার যে নোটিফিকেশনগুলো কোনো কেউ যদি আপনার পোস্টটা যদি শেয়ার করে বা আপনাকে মেসেজ দেয় বা আপনার লাইক দেয়, যে কোনো একটা কিছু করলে নোটিফিকেশন আসবে। আর মেসেজ তো বুঝতেই পারছেন আপনারা, message directly message personally message দেওয়ার সিস্টেম আছে এখানে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই সেট আপটা। এই সেট আপের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোফাইল আছে, list, moment, Twitter ad, analytics, তারপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে আগে। প্রোফাইল হচ্ছে আপনি যখন প্রোফাইলে যাবেন সেখানে আপনি অবশ্যই এডিট প্রোফাইল করার সিস্টেম পাবেন। এই দেখেন এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিস এখান থেকে কি করতে পারবেন, এই এই সাইটে যে ইউজার নেম, নামটা, আপনার ইউজার নেম পরিবর্তন করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনি একটা বায়োডাটা, লোকেশন, তারপর আপনার যদি একটা কোনো একটা ফাইবারের লিঙ্ক এখানে বসাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনাদের যেমন ফাইবারে আপনার প্রোফাইল লিঙ্ক, এই প্রোফাইল লিঙ্কটা এখানে আপনি বসাই দিতে পারেন। আমি যেমন আমার চ্যানেলের লিঙ্কটি লিঙ্কটা বসিয়েছি। এরপরে হচ্ছে আচ্ছা যাক, আমি এখান থেকে আপনি কভার ফটো চেঞ্জ করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন। নেক্সট আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখান থেকে। এবার প্রোফাইল তো শেষ হলো এখানে। আচ্ছা এরপরে হচ্ছে লিস্ট। আচ্ছা লিস্ট না, এখানে মোমেন্ট। আচ্ছা এই মোমেন্টটা হচ্ছে আপনারা ছবি পোস্ট দিতে পারবেন, যেটা আপনি যে কোনো মুহূর্তে যে জায়গায় আছেন এখান থেকে এই ক্রিয়েট এ নিউ মোমেন্টে ক্লিক করে করা মাত্র এখানে একটা হেডলাইন লিখবেন। হেডলাইনের মধ্যেও কিন্তু ট্যাগ অবশ্যই যে যে কিওয়ার্ডগুলোকে টার্গেট করবেন অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করবেন। আমি অবশ্যই কিছুক্ষণ পরে আপনাদেরকে বোঝাচ্ছি জিনিসটা কি। আর এখান থেকে কভার মানে হচ্ছে যে ফটোটা দিবেন ওটা দিয়ে একটা কভার দিবেন, ফটো দিবেন। যেমন কিছুক্ষণ আগে উনি পোস্ট দিছে ডাইরেক্টলি ইয়া থেকে, ওনার বুঝতে পারছেন কোথা থেকে, এবং একদম মহাকাশ থেকেই পোস্ট দিছে। এবং এখন দেখেন এখানে পাবলিশ দিয়ে দিবেন, জাস্ট ফিনিশ লেটার। আচ্ছা পরে পরে কাজ করবো, এটা পরে ইয়া করবো। এরপরে আপনি আপনাকে দেখাই এখানে হচ্ছে টুইটার অ্যাড। হ্যাঁ আপনারা যে কোনো বিজনেসের জন্য আপনার যদি ইন্টারন্যাশনাল বিজনেস থাকে তাহলে টুইটারে অ্যাড দিতে পারবেন। যে আর আরেকটা জিনিস জানেন যে টুইটার ইউজ করে না বাঙালিরা, ফেসবুক বাদার কিছু চিনে না, কিন্তু ইয়ারা যারা খারাপ, বিদেশিরা, টুইটার হচ্ছে তাদের একমাত্র প্ল্যাটফর্ম যেটা একদম হিউজলি ওপেন তারা ব্যবহার করে, এবং টুইটার ছাড়া তাদের দিনে যায় না। টুইটারের প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে আমরা যে পোস্টগুলো ফেসবুকে দিই ঠিক একই রকমভাবে তারা টুইটারটা ব্যবহার করে একদম সোশ্যাল নেটওয়ার্ক হিসেবে আমাদের তাদের সাথে জড়িয়ে আছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গের সাথে টুইটারটা জড়িয়ে আছে, কিন্তু আমাদের ফেসবুকের সাথে আমাদের রিলেশন বেশি। আচ্ছা যাক, এরপরে হচ্ছে আপনাদেরকে দেখায়, আচ্ছা এরপরে হচ্ছে অ্যানালাইটিক্স। হ্যাঁ, আরেকটা দারুণ বিষয় হচ্ছে অ্যানালাইটিক্সটা। আপনাদেরকে পরে এরপরে কিছুক্ষণ পরে আপনার যেটা branding টা শিখাবো, এই branding এর মধ্যে আমি কিন্তু সবগুলা বলে দেবো। এখানে দেখেন আমার আমি কয়েকটা মাত্র পোস্ট দিছি, এগুলো আমি টুইটার ইউজ করি না, কারণ জানেন তো বাঙালিরা শব্দেই টুইটার ইউজ করে না, কোনো একটা কাজে বসে তো টুইটার ইউজ করে। এখন আমার দরকার নাই বিধায় আমি টুইটার ইউজ করতেছি না। তাহলে দেখেন এখানের মধ্যে টুই আমি মাত্র চারটা টুইট করছিলাম। টুইট একটা টুইটের মধ্যে আমার এই টুইটারগুলোর মধ্যে আমার একচল্লিশ জন ফলোয়ার আসছে, প্রোফাইল ভিজিট একচল্লিশ জন করছে, মানে যেই একচল্লিশ জন আমার প্রোফাইল ভিজিট করছে সেই একচল্লিশ জনে আমার ফলোয়ার হয়েছে। দেখেন এখানে আমি একটা বারাক ওবামার টুইট একটা রিটুইট করছি, এখানের মধ্যে একশো বিশটা ইমপ্রেশন করছে, মানে আমার একশো বিশ জনে এই পোস্টটা দেখছে, ওটাও আমি দেখতে পারতেছি। আর এখানে নিচে আরো আছে দেখেন, কিছুদিন আগে যে সাকিব আল আর মাহমুদুল্লাহ খুব সুন্দর একটা পার্টনারশিপ করেছিল, ওটা নিয়ে আমি একটা পোস্ট দিছিলাম, এটার মধ্যে হচ্ছে পাঁচটা লাইক আসছে এবং আটশো তেত্রিশটা ইমপ্রেশন হয়েছে, যেটা আমি ওই দিনে দিছিলাম ওটার জন্য। আচ্ছা যাক, যেটা হবে হোক, আমার মাত্র টুইটের মধ্যে মাত্র এতটা ইমপ্রেশন। এখান থেকে আপনি অ্যানালাইটিক্সের মধ্যে কোন জিনিসটা কিভাবে হচ্ছে, আপনার ইমপ্রেশন, পোস্টগুলোর ইমপ্রেশন কিভাবে হচ্ছে, ওই জিনিসটা দেখতে পারবেন, কিভাবে ফলোয়ার বাড়তেছে, সব কিছু অ্যানালাইটিক্সের মাধ্যমে দেখতে পারবেন আপনি। এখন আপনি চলে যাব ইয়ার মধ্যে সেটিংস এন্ড প্রাইভেসির মধ্যে। এখানে সেটিংস এন্ড প্রাইভেসির মধ্যে আমরা যে ফেসবুকে সেটিং এন্ড প্রাইভেসি ইয়া করি, এখানে প্রত্যেকটা জিনিস আপনি এখানে যে অপশনগুলো আসে এই সবগুলো অপশন থেকে আপনি পুরো আপনার টুইটার সেটিংসটা করে নিতে পারবেন। এখন আসতেছে আমায় আপনাদেরকে শিখাতে যাব যে branding টা। আচ্ছা, branding মানে হচ্ছে আমি আপনাদেরকে বলি মার্কেটিং, আপনার প্রোফাইলটার মার্কেটিং কিভাবে করবেন, branding কিভাবে করবেন, ওই জিনিসটা। আমি প্রথমে আমি প্রোফাইলে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি প্রথমে প্রোফাইলে চলে গেলাম। আপনার প্রোফাইলটা আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে অবশ্যই আপনার প্রোফাইলের কভার ইমেজটা রাখবেন যে কিভাবে একটা আপনি যে গ্রাফিক্স ডিজাইনার, এটা গ্রাফিক্স ডিজাইনের প্রমাণ তো লাগবে অবশ্যই। আর আপনি যদি ডাটা এন্ট্রি অপারেটর হন, আপনি যদি ওয়েবসাইট ডেভেলপমেন্ট হন, আপনার যে কোনো একটা পোর্টফোলিও আপনি কভার ফটোর মধ্যে অ্যাড করেন না, মধ্যে দিয়ে বা কোনো একটা সিস্টেমেটিক দিয়ে আমি আপনি যে কাজটা পারেন ওই কাজটা কভার ফটোর মাধ্যমে আপনি ফুটিয়ে তুলেন, গ্রাফিক্স দিয়ে ফুটিয়ে তুলুন, কোনো সমস্যা নাই। এরপরে আসতেছে আপনার পোস্টগুলা আপনি অবশ্যই প্রতিদিন দশ থেকে বিশটা যতই পারেন টুইট করবেন। টুইট মানে হচ্ছে পোস্ট দেওয়া। টুইট মানে এখন কি নিয়ে পোস্ট করবেন, কিভাবে টুইটটা করবেন। এখন টুইটার অপশন বলছে, এই দেখেন এখান থেকে টুইট শব্দটা আছে, টুইট থেকে ক্লিক করবেন। এখানে একশো চল্লিশটা ক্যারেক্টার আপনি আচ্ছা, আমি আরেকটা পোস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে টুইটটা দেখতেছেন না, এখানে আমি একটা পোস্ট করছি যে সাইক্লোন দিছি হ্যাশট্যাগে, মোরা দিছি হ্যাশট্যাগে, মানে অনেক আগে করছিলাম, যেমন যখন আমাদের মোরাটা ইয়া করছিল তখনই। এরপরে আমি কিছু লেখা লিখছি, সতেরো হাজার তেইশ হাউসেস কমপ্লিটেড ডিভাস্টেড, তেত্রিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষোলো হোমস পার্টিয়ালি ড্যামেজড, এত ফ্যামিলিজ ড্যামেজ, ফাইভ পিপল কিল্ড। আচ্ছা, আমি কিল্ডে কেন হ্যাশট্যাগ লাগালাম? তাহলে এই হ্যাশট্যাগটা লাগানোর অর্থ হচ্ছে এখানে যে কেউ সার্চ করলে ওই হ্যাশট্যাগের ওই যে কিওয়ার্ডের কারণে এই পোস্ট আমার র্যাঙ্কে থাকবে শুধুমাত্র ওই দিনের জন্য। মানে আবার এই কিল্ডের এই কিল্ড নিয়ে যদি আরো কেউ যদি পোস্ট করে তাহলে তাদের পোস্টগুলো আমার উপরে চলে যাবে। মূল মূল সমস্যা হচ্ছে ওটা। কক্সবাজার নিয়ে যদি কেউ পোস্ট করে তাহলে কক্সবাজারে এই পোস্টটা তারা দেখতে পাবে। সাইক্লোন নিয়ে তো এদিন কিন্তু সাইক্লোন আর মোরা নিয়ে কিন্তু পোস্ট অনেকে সার্চ করতেছিল অনেক বিশ্ব থেকে, তাই আমি হ্যাশট্যাগের মধ্যে সাইক্লোন আর মোরা শব্দটা ইউজ করছিলাম। হ্যাশট্যাগের হ্যাশট্যাগ দিয়ে কারণ হচ্ছে আমরা এটা গুগল টুইটারের টপে যাওয়ার জন্য, যেটা সার্চ ভলিউমে চলে আসার জন্য একদম সেই হ্যাশট্যাগটা ইউজ করি আমরা। এরপরে অ্যাট, অ্যাট কেন ইউজ করব? এখানে কেউ কেউ দেখেন আমি এখানে কিছু রিটুইট করছি, রিটুইটের মধ্যে অ্যাট ব্যবহার করা হয়েছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমি হোমে দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, এখানে দেখেন, এখানে যে অ্যাড শব্দটা ব্যবহার করছে, এখানে অ্যাড কেন ব্যবহার করছে সেটা হচ্ছে, সেটার মানে হচ্ছে সে একটা মেসেজ দিছে ডাইরেক্টলি তাকে, মানে তার উদ্দেশ্যে একটা টুইট করছে, মানে তাকে নিয়ে এ এ তার আমরা যে আমরা যে কোনো একটা পোস্টে ফেসবুকে অ্যাড শব্দের পরে একটা নাম বসাই দিই না, তার এখানে নোটিফিকেশন যায় না, ঠিক একই রকম ভাবে এই টুইটার মধ্যেও অ্যাড শব্দ ব্যবহার করবে। ডাইরেক্টলি বারাক ওবামা ওবামাকেও যদি দেন ডাইরেক্টলি বারাক ওবামার কাছে চলে যাবে এই পোস্টটা, মানে আপনার উদ্দেশ্যে কোনো একটা কিছু বলছে একজনে, এখানে অ্যাড শব্দটা ব্যবহার করবেন। আর হ্যাশট্যাগটা হচ্ছে গুগল সরি টুইটার সার্চে সার্চে আসার জন্য। এখন আপনারা আপনাদেরকে দেখাই আমি branding টা কিভাবে করবেন আপনি, মানে আপনাদের ফলোয়ারটা কিভাবে বাড়াবেন এবং আপনারা কাজ কিভাবে পাবেন, আপনারা আপনাদের প্রোফাইলে কিভাবে ভিজিটর আনবেন। আর আপনারা অবশ্যই যে টুইটগুলো করবেন সেগুলো হচ্ছে আপনি মনে করেন যে কাজটা করছেন সেই কাজটা কিভাবে করছেন, আপনি বায়ারদের সাথে কিভাবে আচরণ করছেন বা কিভাবে বায়ার আপনার কাজে খুশি হয়েছে, এরকম একটা পোস্ট দিবেন। আপনি মার্কেটিং করবেন না, আমার জিনিসটা নেন, আমার জিনিসটা নেন, এটা বাজার বাজারে যেমন ফেরিওয়ালা চিল্লায় ওই সিস্টেম করে মার্কেটিং করবেন না, ওটা হচ্ছে একদম মানে বাজে দেখায়। branding শিখেন, branding হচ্ছে মূলত আপনার একটা ভালো পোস্ট দিবেন যেটা আপনি কাস্টমারদের থেকে ফিডব্যাক পেয়েছেন, একটা পোস্ট দিছেন একটা। যেমন আমি কিছুদিন আগে দেখলাম একটা পোস্টে ফাইবারে অনেক সুন্দর একটা রিভিউ দিছে, যেটা সে টুইট করছে ছবি সহ। তখন ফাইবার হ্যাশট্যাগটা দেওয়ার ফলে এবং অ্যাড দিয়ে ফাইবার দেওয়ার পরে এটা পড়ে গেছে কার উপর, ফাইবারের নজরে পড়ে গেছে না, ফাইবারে এরকম একটা ভালো রিভিউ দিছে, ভালো আনসার মেসেজের মধ্যে চার্টও অনেক বায়ার অনেক মজার মজার জিনিস লিখে থাকে, আপনাদেরকে অনেক হিউজলি ধন্যবাদ দিয়ে থাকে। ওই স্ক্রিনশটটা আপনি যদি ফাইবারকে অ্যাড দিয়ে ব্যবহার করেন, এখানে যদি পোস্টে ব্যবহার করেন, সেটা কি করবে, ফাইবারের নিজে রিটুইট করবে আপনারটা। কারণ ফাইবার নিয়ে সেটা একজন বায়ারের একটা ভালো ফিডব্যাক অবশ্যই ফাইবারের নিজেই রিটুইট মানে শেয়ার করে দিবে তাদের পেজে আপনার পোস্টটা। এখন দেখেন আরেকটা জিনিস আমি আপনাদেরকে শিখাই, তাহলে অবশ্যই আপনারা প্রোফাইলের মধ্যে যে টুইটগুলো দিবেন, টুইট বলতে হচ্ছে পোস্ট দেওয়া, রিটুইট বলতে হচ্ছে শেয়ার করা। মানে আপনার টুইটারের মধ্যে সব সময় যত বেশি পারেন শেয়ার করবেন, ভালো পোস্টগুলো শেয়ার করবেন, অযথা উল্টাপাল্টা পোস্ট শেয়ার করবেন না। আর শেয়ার করবেন ঠিক আছে, রিটুইট রিটুইট বলা হয় আর কি শেয়ারকে, রিটুইট করবেন ঠিক আছে, রিটুইটের মধ্যে কিন্তু আপনার পোস্ট থাকতে হবে, নিজের পোস্ট থাকতে হবে। বারে বারে আপনি শুধু শেয়ার করতে থাকবেন, শুধু শেয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা একদম ধ্বংস হয়ে যাবে। তারপর এখন কি ধরনের রিটুইট করবেন, কি ধরনের আপনি পোস্টে এঙ্গেজমেন্ট থাকবেন, ওই জিনিসটা আপনাদেরকে আমি শিখাবো, যেটাকে বলা হয় branding. আপনার নিজের branding টা কিভাবে করবেন আমরা জানি। দেখেন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বারা, মনে করেন আমি ইয়া দিচ্ছি ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা, এই যে আমি ডোনাল্ড ট্রাম্পের পেজে ঢুকতেছি এখন। এখন অনেক বড় বড় মানুষের পেজে আপনি ঢুকবেন অবশ্যই। এখন এখানে ডোনাল্ড ট্রাম্পে প্রতিদিন পোস্ট করে তার টুইটারে। এখন এই টুইটারগুলোর মধ্যে অবশ্যই আপনি লাইক, রিটুইট এবং কি করবেন জানেন, কি অবশ্যই কমান্ড দিবেন। কমান্ড বলতে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আপনার কমান্ড দেওয়ার সিস্টেম, রিপ্লাই দেওয়ার সিস্টেম। এটা হচ্ছে রিটুইট, মানে হচ্ছে আপনার এই পোস্টটা আপনার প্রোফাইলে শেয়ার করবেন, এবং এটা হচ্ছে লাইক। তারপর এখন এখানে দেখেন বাইশ কে রিপ্লাই পড়ছে। এখন আপনি অবশ্যই এখানে এখানে ক্লিক করলে কিন্তু রিপ্লাই এর অপশন আপনি পাবেন, পোস্ট রিপ্লাইগুলো দেখতে পারবেন না, নিজে রিপ্লাই দিতে পারবেন। কিন্তু আপনি যখন পোস্টের উপর ক্লিক করবেন আপনি অন্যের রিপ্লাইগুলো দেখতে পারবেন। দেখেন এখানে আপনি কি করবেন আমি বলি, যখনই বারাক ওবামা বা যে কোনো একজনে পোস্ট করবে তখন কি করবেন, সাথে সাথে তার পোস্টে কমা অবশ্যই একটা দারুণ কমান্ড করবেন, যত যতই পারেন ছবি নিয়ে কমান্ড করেন, যা এখানে মার্কেটিংও করতে পারবেন। মার্কেটিং কিভাবে করে দেখাই দিচ্ছি। যেমন দেখেন এসে একটা লিঙ্ক দিছে, you are a going down and you are going down soon, মানে অবশ্যই চলে যাবে। সে একটা নিউজও করছে এরকম মিডিয়াতে, এই মেয়েটা কে নিয়ে মেয়েটা বলছে আর কি। তখন তাকে একটা রিপ্লাই দেওয়া হয়েছে, রিপ্লাইয়ের আবার এটার উপর রিপ্লাই কতটা পড়ছে দেখেন, এটার উপর কোথা কতটা রিটুইট হয়েছে দেখেন এই পোস্টটা। এখন দেখেন ওই বারাক ওবামার পেজ থেকে আপনি আপনার পোস্টটাকে শেয়ার করে ফেলতেছেন। এখন বুঝতে পারছেন জিনিসটা? এখন আরেকটা জিনিস আমি আপনার একদম নর্মাল জিনিস দেখাচ্ছি, তারা কিন্তু একদম নর্মালি কাজটা করছে। If you are so proud of him, why did you throw him under the bus, some loyalty from someone who demands loyalty. এ সে একটা রিয়েল দেখেন রিপ্লাই তার পোস্টে একটা রিপ্লাই দিছে। এখন সে দশ ঘন্টা আগে সে করছিল কখন জানেন, এটা এটা বাদ দেন, হ্যাঁ এসে একদম fake I D, jail jail Donald Donald Trump, একদম হাস্যকর আইডি এটা। আচ্ছা যেটা হবে হবে হোক, এই পোস্টটা করছে একদম সাধারণভাবে, সেটার শেয়ার কতটা হয়েছে দেখেন তো, তিনশো পাঁচটা শেয়ার হয়ে গেছে। তাহলে আপনি আপনার টুইটারের মধ্যে যখন পোস্টটা দিবেন তখন এটা শেয়ার হবে না, একদম একদম কম, যদি কেউ করে থাকে করবে যে, কিন্তু আপনি যখন বড় বড় ব্যক্তিত্বের পিছনে যখন গিয়া কমেন্ট করবেন এবং আপনার আইডিটা, আপনার টুইটার আইডিটা তখন অলরেডি শেয়ার হয়ে যাবে অনেকের কাছে। এখন দেখেন তিনশো পাঁচ জনে যখন রিটুইট করলো তাদের ফ্রেন্ডের কাছে এই নামটা পৌঁছে গেল এবং রিপ্লাই দেখেন একশো বাষট্টিটা। তাহলে অবশ্যই পোস্ট দেওয়া মাত্র ফলোয়িং করে রাখবেন, এমনভাবে ফলোয়িং করবেন যেটা যাতে সাথে সাথে আপনি পোস্টটা পান এবং দেখে থাকবেন একদম মানে পাহারা দিয়ে বসে থাকবেন সে কখনই পোস্ট করতেছে। আপনি পরে পোস্ট পরে কিন্তু রিপ্লাই দিলে কিন্তু পোস্টটা এত হবে না, অনেকে অনেক পরে। প্রথমে পোস্টটা কিন্তু র্যাঙ্কিংয়ে থাকে, উপরে থাকে। এখন দেখেন এখানে এই দিক দিয়ে আমি আপনি আপনার নিজের branding টা করে নিতে পারবেন, আপনার নিজের টুইটারের মার্কেটিংটা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রোফাইলে বারবার ভিজিট করবে মানুষে। আরেকটা জিনিস করবে, সেটা হচ্ছে আপনি পোস্ট দেওয়ার সময় আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে এই দেখেন কত মজা করে পোস্ট দিছে বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কত মজা ফানি তারা পোস্টটা দিছে। এটা দেখেন না, এটা দুইশো বারোটা রিটুইট হয়েছে। তাহলে ঠিক একই রকম ভাবে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আপনি যাকে নিয়ে রিপ্লাই দিতে চাচ্ছেন না তা নিয়ে মজার মজার ইমেজ বানাবেন, যেটা যাতে আপনার টুইটারের আইডিটা কি হয়ে যায়, রিটুইট হয়ে যায়, মানে শেয়ার হয়ে যায়। আপনি কার কাছ থেকে নিচ্ছেন যে শেয়ারগুলা, তা বড় বড় পেজের বড় বড় অ্যাডমিন আর পেজ থেকে আইডি থেকে আপনি শেয়ারগুলো নিচ্ছেন। আপনার আপনার আইডি থেকে কোনোদিনও শেয়ার নিতে পারবেন না, কারণ যখন আপনার বেশি হয়ে যাবে ফলোয়ার তখনই আপনাকে প্রথমে এই কাজগুলো করতে হবে, মানে মানুষের পিছনে বসে থাকতে হবে যে সে কখন একটা পোস্ট দিচ্ছে, একদম জনপ্রিয় ব্যক্তির পিছনে বসে থাকতে হবে। সাথে সাথে আপনি গিয়ে কমেন্ট করবেন, এমন এমন কমেন্ট করবেন যেটা মানুষে হিট করে আপনার কমেন্টের উপর, আপনার কমেন্টের উপর রিপ্লাই করে, আপনার কমেন্টটা রিটুইট করে ওই সিস্টেমে। আচ্ছা এখন ধরেন আচ্ছা বারাক ওবামা বাদ দিলাম আমি, সরি, এখন বারাক ওবামার কাছে চলে যাচ্ছি আমি। এরকম আরো অনেক জনপ্রিয় ব্যক্তি আছে। হ্যাঁ বারাক ওবামা চলে আসছে আমার, বারাক, হ্যাঁ এই দেখেন বারাক ওবামার অফিসিয়াল যেটা টুইটার আছে ওখানেই চলে যাচ্ছি আমি। এখন ওখানেও সেম অবস্থা করবেন আপনি, প্রত্যেক জনকে ফলো করবে রাখবেন, যেটা আপনি এই দেখেন এখান থেকে মনে করেন আমি ফলো দিয়ে দিলাম। হ্যাঁ এখন এখান থেকে একটা অপশন আছে, হ্যাঁ এই অপশনে গিয়ে আপনারা টার্ন অন মোবাইল নোটিফিকেশন দিয়ে দিবেন। হ্যাঁ তারপর tweet of tweet to reply Barack embed this profile.
হ্যাঁ এখানে অপশন আছে, এখান থেকে আপনি টার্ন অন করে রাখলেন মোবাইল নোটিফিকেশনটা, মানে বারাক ওবামা একটা পোস্ট দেওয়ার সাথে সাথে আপনি কি পাবেন, নোটিফিকেশন পাবেন। আপনি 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 সাথে সাথে অ্যাকশন নিয়েই ঢুকে মাত্র আপনি কি করবেন, তার রিপ্লাইটা দিয়ে দিবেন। মানে এমন রিপ্লাই দিবেন, মজা করে রিপ্লাই দিবেন, যেটা সাথে সাথে আপনার রিটুইটও হয়। ওই পোস্ট থেকেই আপনি কি করবেন, রিটুইট নেবেন, মানে শেয়ারটা নিয়ে নেবেন আপনার আইডি, তাহলে আপনার এটা branding হয়ে যাচ্ছে। তো এখন শেয়ার নেবেন, সে এইরকম একটা পোস্ট করছে, এটা কে দেখি কে দেখি বলে আপনার যখন পোস্টে ঢুকবে না, তখন আপনার এখানে যখন প্রচুর পরিমাণ রিটুইট এবং ইয়া দেখবে, পোস্ট দেখবে এবং গ্রাফিক্স ডিজাইন বা আপনি যে পেশার হন না কেন সেক্ষেত্রে মার্কেটিং করবেন না, কিন্তু আপনার ভ্যালুটা তুলে ধরবেন। আপনি যে কাজ করতেছেন, আপনি একটু ভালো ভালো রিভিউ পাচ্ছেন, আপনি যে ডিজাইন, আজকে একটা ডিজাইন করছি আমি, ওই ওইভাবে দিবেন, জাস্ট হ্যাশট্যাগে দিয়েছেন গ্রাফিক্স ডিজাইন, ওই ডিজাইন এই ডিজাইন, মানে স্যাম্পল তৈরি করবেন আপনি। স্যাম্পল তৈরি করে করে আপনি আপনি আপনার পোস্টে জাস্ট টুইট দিবেন। তো এখন কথা হচ্ছে আপনার যখন আসবে একজন কাস্টমার ফিরে আসবে, তখন আপনার ইয়াটা দেখে না, আপনার যিনি পোস্টগুলো দেখে সে অলরেডি আকৃষ্ট হয়ে আপনাকে ফলো করে চলে যাবে। এখন আপনি যদি টুইটই করেন না, আপনি যদি পোস্টেই দেন না, তাহলে কেন আপনাকে ফলো করবে? তাহলে এভাবে আপনি নিজের branding করে নিতে পারবেন অবশ্যই। আর বা ভালো ভালো ব্যক্তির, ও আরেকটা কথা আপনাদেরকে আরো একটা দারুণ জিনিস শিখিয়ে দিই, আপনি কোন ধরনের পোস্টগুলো রিটুইট করবেন মানে শেয়ার করবেন, সেক্ষেত্রে সেগুলো হচ্ছে বিবিসি নিউজ, তারপর হচ্ছে বড় বড় ম্যাগাজিনের যে ইয়াগুলো আছে, যেমন U S A N E W S U S A news দিলাম আমি, ইউএসএ নিউজ, এখানে এই পেজগুলো কিন্তু ফলো করে রাখবেন, তাদের ফলো করে তাদের সাথে এঙ্গেজমেন্টটা রাখবেন, তাদের পোস্টগুলো নিয়মিত রিটুইট করবেন। যেমন সিএনএন আছে, যা ফলোয়িং করে রাখছি নিউ ইয়র্ক টাইমসকে আমি, যেমন সিএনএনকে আমি এখন ফলো করলাম, তাদের পোস্টগুলো রিটুইট করবেন নিয়মিত, যাতে আপনার প্রোফাইল থেকে সেই সিএনএন এর নিউজটা পেয়ে যায় আপনার ফলোয়ারে। তাহলে একটা একজন ফলোয়ার যখন আপনার ওখানে ঢুকবে, হ্যাঁ আমি তার থেকে তো সব নিউজে পাচ্ছি, তাহলে তাকে ফলো করতে তো আমার কোনো সমস্যা নেই। এই এই কাজটা অবশ্যই করবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, প্রতিদিন তিন চারটা পোস্ট দিবেন গুগলের টপ সার্চের উপর, সেটা আপনি এখান থেকে দেখাচ্ছি। আপনারা গুগলে লিখে দিবেন প্রতিদিন গুগল টপ সার্চ, এখান থেকে টপ সার্চ যখন লিখে দিবেন তখন ট্রেন্ডিং চার্টস নামে একটা অপশন পাবেন। এটাই হচ্ছে গুগলে প্রতিদিন মানুষ কোন লেখাটা, কোন সার্চ, কোন মানে কিওয়ার্ডটা প্রতিদিন একদম র্যাঙ্কিং হয়। যেমন গতকালকে আঠাশে জুলাই গেছে জন কেলি, একক দশক শতক হাজার অযুত দুই লক্ষ বার গুগলে সার্চ হয়েছে। তাহলে অবশ্যই টুইটার আপনি এই জন কেলিকে নিয়ে তার নিউজটাকে নিয়ে একটা টুইট দেন না, পোস্ট দেন না। তারপর আপনি এরপর আছে মার্ক ফ্রি লিপস্টিক, এই লিপস্টিক দিয়ে দেন, সমস্যা কেন, এখন লিপস্টিক নিয়ে একটা ডিজাইন তৈরি করেন, প্রবলেম নাই। আপনি আপনি লিপস্টিক নিয়ে একটা আর্টিকেল লিখছেন এরকম বলেন না, বা আপনি বা তার সে যে এই লিপস্টিকটা নিয়ে একটা সার্চে আপনি আগে পোস্টটা পড়েন, পোস্টার পড়ার পরে নিউজটা আপনি শেয়ার করেন, তাহলে অবশ্যই দেখবেন এই মার্ক ফ্রি লিপস্টিক এটাতে যখন হ্যাশট্যাগ দিবেন না, তখন কি হবে, এই আপনার পোস্টটা কিন্তু উপরে থাকবে একদম গুগল সার্চ দরকার নাই, টুইটারের উপরে থাকবে, তখন আপনার এটা অটোমেটিকলি কি হবে, রিটুইট হবে, শেয়ার হয়ে যাবে এটা, কারণ এটা অলরেডি সবাই খুঁজতেছে পোস্টটা, মানে সার্চ দিয়ে দিয়ে খুঁজতেছে অবশ্যই। তাহলে তাহলে এখান থেকে লিঙ্ক নিয়েও আপনি শেয়ার করতে পারেন। তাহলে এখান থেকে আপনি করবেন প্রতিদিন এই জিনিসটা করে করে ওখান থেকে দুই তিনটা পোস্ট নিয়ে যেগুলো র্যাঙ্কিং আছে ওগুলো সম্পর্কে এগুলো দিয়ে পোস্ট করবেন টুইটারে, যাতে আপনার তারা একজন ভিজিটর এসে বুঝবে যে কি আপনার প্রোফাইল থেকে প্রতিদিন যেটা গুগল টপ সার্চ থাকে ওই কিওয়ার্ড নিয়ে প্রতিদিন একটা একটা পোস্ট হয়, তাহলে অবশ্যই আপনাকে কি করবে, ফলোয়িং করবে মাস্টলি। এখন আপনি আপনার মার্কেটিং এমন branding করেন না, আপনাকে এমনি অর্ডার দিবে, আপনার লিঙ্কগুলোতে আপনার ফাইভার লিঙ্কটা মনে করেন আপনার প্রোফাইলে থাকবে, লাগানো থাকবে ডাইরেক্টলি, আপনার মার্কেটিং করতে কেন হবে? যেমন এখানে আমি এর আগে আপনি আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে যে আমি টুইটারের যে ইয়াটা দিছিলাম, সরি এখানে যে আমি এই আমার Lesson2earn ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বসিয়ে দিছি, এখানে আপনি ফাইবারের লিঙ্ক বসিয়ে দেন না, আপনার এখানে তো অলরেডি হিট দিবে, এমনি সবাই এসে এখানে একটা কি লিঙ্ক দিয়ে দিছি দেখি আমি, তাহলে ফাইবার অবশ্যই তো আপনি অর্ডার পেতে বাধ্য আপনি। এখন আসতেছে আপনাদের টুইটার টিউটোরিয়ালটা প্রায় পুরোই দিয়ে দিলাম, আপনারা ওভাবে branding করবেন, আপনারা টুইটারে এভাবে অ্যাক্টিভ হবেন, ফেসবুকে যেভাবে অ্যাক্টিভ হন ঠিক ওভাবে আপনারা টুইটারের সাথে রিলেশন করেন। কারণ হচ্ছে টুইটারটা অনেক হচ্ছে সারা বিশ্বের মধ্যে অনেক জনপ্রিয় একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যেটা বিদেশিরা ইউজ করে। আমাদের বাংলাদেশেই মাত্র ফেসবুক হিট, যে থাইল্যান্ড আর বাংলাদেশে এগুলাই হচ্ছে ফেসবুকে আছে, কিন্তু অন্যরা ফেসবুক ইউজ করে না এত, তারা বেশিরভাগে কি করে টুইটার ইউজ করে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে দেখাবো ওই মেইন ট্রিক্সটা কোনটা, যেটা আপনি ইয়া যেটা আমি আপনাদেরকে এতক্ষণ আমি দেখাতে প্রথমে দেখাতে দেখাবো বলছিলাম। এখানে আমি এতক্ষণ যে বুঝাইছিলাম, এখানে নিড লিখে দিবেন, নিড লিখে দিয়ে এখন আপনার কোন জিনিসটা লাগতেছে, সবাই কিন্তু তার পোস্ট আগে টুইটারে পোস্ট করে, ফ্রিল্যান্সারে যায় না, মানুষ খুঁজতে আগে প্রথমে তার নিজস্ব রিয়েল আইডিতে পোস্ট করে। যেমন ফেসবুকে আপনি যদি আপনি আপনার একজন মানুষ লাগতেছে, আপনি কি করেন প্রথমে আপনার ফেসবুকে একজন মানুষ লাগতেছে বলে পোস্ট দেন না, তাহলে ঠিক একই রকম ভাবে টুইটারও এরকম পোস্ট দেয়। তাহলে পোস্ট দিলে আপনি নিড বলে পোস্ট দেয়, লুকিং বলে পোস্ট দেয়, বা অনেক রকম কিওয়ার্ড দিয়ে পোস্ট দেয়। এখন না কিওয়ার্ডগুলো কোনগুলো ব্যবহার করবেন সেগুলোর জন্য এই ভিডিওটা আপনারা দেখবেন। এটা হচ্ছে এইখানে আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার পরে ভিডিও অপশনে যাবেন, ভিডিও অপশনে গিয়ে একটা ভিডিও আমার এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে how to get how to get work in Fiverr easily find buyer live tutorial in English. এইখানে আমি যেভাবে দেখিয়েছিলাম আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ দেখেন, এখানে এই ভিডিওর মধ্যে আমি স্পষ্ট আমি দেখিয়ে দিছিলাম কিভাবে কিভাবে আপনারা পোস্টগুলো, আমি বড় করে স্ক্রিনটা বড় করেই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, looking for data entry are seeking data entry are seeking, I am seeking I am seeking data entry, I need. দেখেন এই need need data entry, they need data entry, we need data entry, needs data entry, S ব্যবহার করবেন, কারণ এই এসটার কারণেই আপনার টুইটারে পোস্টটা আসতে না পারে। প্রত্যেকটা ওয়ার্ড ব্যবহার করবেন, I want data entry বা I want logo design, I want শুধু লোগো ইউজ করবেন, I want banner, I I I want বা need website development, need app development বা নিড ব্যানার ডিজাইন, বা আপনার যেই কাজটা করেন না কেন আপনি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে কি জানেন, ফাইবারে ক্যাটাগরি সিলেক্ট করেন না বা ফ্রিল্যান্সারে ক্যাটাগরি সিলেক্ট করেন না, ওইখানে আপনার শুধুমাত্র লগো দিয়ে কত রকমের কিওয়ার্ড থাকে, ওই কিওয়ার্ডগুলো সবগুলো পাশে লিখে নেবেন। ওই লিখে নিয়েই এই নিট এই জিনিস, নেট এই জিনিস, নেট এই জিনিস, আপনি যতগুলো ক্যাটাগরির মধ্যে যতগুলো কাজ পারবেন সবগুলো কাজ আপনি অফার করতে পারবেন তার কাছে। আপনি দেখেন বাইরেও আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে বাইরেও অর্ডার দিতে পারবেন এখান থেকে, টুইটার থেকে। তাহলে এই জিনিসগুলো আপনি আর্টিকেল ক্রিয়েটর, কন্টেন্ট, যেমন দেন লুকিং আর্টিকেল ক্রিয়েটর, এই ক্রিয়েটর আপনি ক্রিয়েটর না দেওয়ার কারণে কিন্তু এটা আসবে না। তারপর লুকিং আর্টিকেল, এখন লুকিং যদি আর্টিকেল দেন না তখন হবে কি এখানে অনেক আর্টিকেল দেওয়ার ওগুলো চলে আসবে। এখন ক্রিয়েটর দিলে তাহলে অরিজিনাল যে ক্রিয়েটর লাগতেছে তার তাকে কিন্তু লাগবে। তাহলে এক্সাম্পল আমি নিচেও আরো অনেক ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, যেখানে সহজ কতগুলো টিপস আমি দেখিয়ে দিয়েছিলাম, তবুও আপনাদেরকে আমি এখানে কিছু টিপস দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে মনে করেন নিট লগো, হুম এখন নিট লোগো বললাম না, নিট লোগো বলে এখানে কিন্তু আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এখান থেকে টপে না দিয়ে মনে করেন লেটেস্ট দিবেন, এখান থেকে লেটেস্ট দিবেন। টপ হচ্ছে, এটা হচ্ছে টপ পোস্টটা টপ হইছে, কিন্তু লেটেস্ট হচ্ছে এই মাত্র আসছে যে পোস্টটা। দেখেন তো এক মিনিট আগে লগো ডিজাইন বাই এত, I need a freelancer to help me with logo design, my budget হচ্ছে ছয়শো থেকে পনেরোশো আইআর। দেখেন এখানে আরেকটা পোস্ট আছে, now we just need a big fat next logo behind you both. তারপর hello sir, can you please send me a reason logo ring image, I need it for presentation. দেখছেন এই পোস্টগুলো কত মিনিট আগে আসতেছে, এগারো মিনিট আগে, মাত্র এক মিনিট আগে, এক মিনিট আগে। তাহলে এক মিনিট এগারো মিনিট আগে যদি এই পোস্টগুলো আসে থাকে তাহলে প্রতিদিন কি পরিমাণ পোস্ট আসে এটা চিন্তা করেন না। এবার এবার নিচে যান না, আপনি টুইটারটা ধরে বসে থাকেন না কোন সময় কোন পোস্ট আসে, আপনি প্রতিটার সময় এক ঘন্টা পর পর এক ঘন্টা পর পর ট্রাই করেন না, টুইটারটার সাথে লেগে থাকতে হবে আপনাকে, এক কথায় শেষ। আপনি একদিন মাত্র খুঁজছেন, এক মাস আপনার খবর নাই, আপনি কেমনে কাজ পাবেন? আপনি এমনিও বসে থাকবেন শিওরলি। তাহলে দেখেন এভাবে আপনি প্রতিদিন টুইটারে এক যেভাবে ফেসবুকে, ফেসবুক বাদ দেন, ফেসবুক দরকার নাই, ফেসবুক হচ্ছে বাঙালিদের জন্য, কারণ ফেসবুকে আপনার শুধু বাংলাদেশি ফলোয়ার, এখানে কি কি এখানে কিছু করার নাই। সেজন্য টুইটারে একটি ফোন, টুইটারটা ফ্যাশন প্রফেশনাল ইউজ করেন, টুইটারটার সাথে একদম মানে রিলেশন তৈরি করেন একটা, তখন আপনি আপনি কাজের জন্য করতেছেন, আপনি এখানে আড্ডা দেওয়ার জন্য করতেছেন না।
তাহলে অবশ্যই এতটুকু টিউটোরিয়ালটা এভাবে নিট লোগো আপনারা প্রত্যেকটা কিওয়ার্ড এভাবে বসাই দিবেন। লুকিং এই এখানে যতগুলো আমি ওই ভিডিওটা দেখাইছিলাম ও ঠিক ততগুলা আমি ভিডিও লিঙ্কটা নিচে দিয়ে দেবো। আর একটা কথা কি জানেন, এত কষ্ট করে আপনাদের জন্য টিউটোরিয়ালটা বানাই, আপনারা আপনাদের এই যে ভালো লাগছে জিনিসটা কি খারাপ লাগছে বা আপনাদের চাহিদা কি, আপনাদের কিভাবে দিলে টিউটোরিয়ালটা আরো ইফেক্টিভ হয়, আপনাদের জন্য আমি কিভাবে করলে আরো ভালো হবে, আপনাদের নিজের মতামতটা জানাতে আপনারা ভুলে যান, খুব কষ্ট লাগে। আপনারা কমান্ড দেন না, একটা কমান্ডও দেন না। কিছু কিছু মানুষ, কিছু কিছু আমার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই নিয়মিত কমান্ড দেয়, তাদের জন্য আমি কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওতে অবশ্য প্রতিদিন কমান্ড দেন এবং তাদের আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টেরই আনসার দিই, এটা কিন্তু সবাই মনে রাখবেন। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে নেক্সট টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে, যেমন গুগল প্লাস আসতেছে, গুগল প্লাস টিউটোরিয়াল একদম ইফেক্টিভ, যেটাতে আপনি যে গুগল প্লাসে মার্কেটিং করে একদম গুগল সার্চ ইঞ্জিনে নিয়ে যেতে পারবেন, ওরকম টিউটোরিয়াল। আচ্ছা, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই কমেন্ট দিবেন এবং লাইকটা যদি সাথে থাকে আরো ভালো হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন এবং লেসন টু আর্নের সাথে থাকেন।